বিতর্কের কেন্দ্রে থাকা উত্তরপ্রদেশের শাহী জামা মসজিদ সম্পর্কে যা জানা যাচ্ছে। বিতর্কের কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে ভারতের উত্তরপ্রদেশের সম্ভলের শাহী জামা মসজিদ। রোববার সকালে যা কার্যত রণক্ষেত্রের চেহারা নিয়েছিল। শতাব্দী প্রাচীন শাহী জামা মসজিদে দ্বিতীয় দিনের সমীক্ষাকে ঘিরে রোববার তীব্র উত্তেজনা দেখা দেয়। পুলিশ ও বিক্ষোভকারীদের সংঘর্ষে সেখানে তিনজনের মৃত্যু হয়েছিল, সেই সংখ্যা সোমবার আরও একজন বেড়েছে। মোরাদাবাদ রেঞ্জের ডেপুটি ইন্সপেক্টর জেনারেল মুনিরাজজি সোমবার সাংবাদিকদের বলেছেন, গতরাতে আমরা তিনজন ব্যক্তির মৃত্যুর খবর নিশ্চিত করলেও আজ মোরাদাবাদে চিকিৎসাধীন অবস্থায় আরও একজনের মৃত্যু হয়েছে। এই নিয়ে এখনও পর্যন্ত মোট চারজনের মৃত্যু হয়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও তিনি জানিয়েছেন। বিজ্ঞাপন একই সঙ্গে ডিআইজি মুনিরাজজি জানিয়েছেন, আইনশৃঙ্খলা বজায় রাখতে পুলিশ ও স্থানীয় প্রশাসন চেষ্টা করছে। যে বিষয় নিয়ে বিতর্কের সূত্রপাত তা হল, হিন্দুত্ববাদী সংগঠনের দাবি যে ওই মসজিদে এককালে মন্দির ছিল এবং ওই ভবনের স্থাপত্যে তার প্রমাণও রয়েছে। এই দাবিকে কেন্দ্র করে কয়েকজন আবেদনকারীর হয়ে আদালতে মামলা দায়ের করেন আইনজীবী বিষ্ণু শঙ্কর জৈন। অন্যদিকে মুসলিম পক্ষ এই দাবি খারিজ করেছে। তাদের বক্তব্য, শতাব্দী প্রাচীন এই মসজিদে তারা বংশপরম্পরায় নামাজ পড়ে এসেছেন, এই ভবনে কখনো মন্দির ছিল না। এই বিতর্কের জেরে সমীক্ষার নির্দেশ দেওয়া হয়। হিন্দু মন্দিরের অস্তিত্ব ছিল কিনা সেটা যাচাই করে দেখার জন্যই দ্বিতীয় দফায় অ্যাডভোকেট কমিশনারের নেতৃত্বে দল এসেছিল রোববার। আরও পড়তে পারেন, পুলিশ জানিয়েছে, হঠাৎই তাদের লক্ষ্য করে বিভিন্ন দিক থেকে ইটপাটকেল ছুড়তে থাকে বিক্ষুব্ধদের দল। তখন পুলিশ ও বিক্ষুব্ধদের মধ্যে সংঘর্ষে রোববার তিনজনের মৃত্যু হয়েছে এবং বহু পুলিশকর্মীও জখম হন। এদিকে এই পুরো ঘটনাকে ঘিরে রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। রাহুল গান্ধী বিজেপিকে কাঠগড়ায় দাঁড় করিয়ে তাদের বিরুদ্ধে হিন্দু ও মুসলমানের মধ্যে বিভেদ তৈরির চেষ্টার অভিযোগ তুলেছে। অন্যদিকে সর্বভারতীয় মজলিসি ইত্তেহাদুল মুসলিমিন দলের প্রেসিডেন্ট ও সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি ও সম্ভলের ঘটনার তীব্র নিন্দা করেছেন। বিবিসি বাংলার খবর পেতে গুগল নিউজ চ্যানেল অনুসরণ করুন। সোমবার কড়া নিরাপত্তা বলয়ে ঘিরে ফেলা হয়েছে উত্তরপ্রদেশের সম্ভলস্থিত শাহী জামা মসজিদ ও তার সংলগ্ন এলাকা। সোমবারও ওই অঞ্চলে থমথমে ভাব স্পষ্ট। শান্তি ও আইন শৃঙ্খলা বজায় রাখতে বিপুল পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে। বার্তা সংস্থায় এনআই জানিয়েছে, মসজিদ সংলগ্ন এলাকায় যোগাযোগের জন্য টু ওয়ে রেডিও, রোববারের মতো ঘটনা রুখতে মেটাল ডিটেক্টর, ভেহিক্যাল ব্যারিয়ার, যানবাহন না ঢুকতে পারার জন্য তৈরি বাধা মোতায়েন সহ কড়া নজরদারি ব্যবস্থা করা হয়েছে। সাম্প্রদায়িক উত্তেজনা রুখতে পুলিশ টহল এলাকায় দিচ্ছে। ডিআইজি মুনিরাজজি বলেন, সম্ভলের বর্তমান পরিস্থিতি শান্তিপূর্ণ, গুরুত্বপূর্ণ স্থানগুলোতে পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। ইতিমধ্যে বেশ কয়েকজনের বিরুদ্ধে পুলিশে অভিযোগ দায়ের করা হয়েছে রোববারের ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে। Divisional commissioner A K Singh সাংবাদিকদের বলেন, রোববারের ঘটনায় ইন্ধন দেওয়ার অভিযোগে সম্ভলের সংসদ সদস্য জিয়াউর রহমান বর্ক এবং একজন স্থানীয় এমএলএর ছেলের নামেও এফআইআর দায়ের করা হয়েছে। পরিস্থিতির উপর নজর রাখতে পুলিশ টহল দিচ্ছে। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট রাজেন্দর পেনসিয়ার পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে নোটিশ জারি করে বলা হয়েছে, কর্তৃপক্ষের কাছ থেকে আগাম অনুমতি না নিয়ে কোনো বহিরাগত, কোনো সামাজিক সংগঠনের সদস্য বা কোনো জনপ্রতিনিধি সেখানে প্রবেশ করতে পারবে না।
এদিকে D K Foundation of Freedom and Justice এর পক্ষ থেকে এই সহিংসতা ঘটনাকে কেন্দ্র করে জাতীয় মানবাধিকার কমিশনের কাছে আবেদন জানানো হয়েছে। পুলিশের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছে ওই সংগঠন। উত্তপ্ত পরিস্থিতির কারণে রোববার ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল, তবে পরিস্থিতি ভালো হলে সেই পরিষেবা আবার চালু করা হবে বলে জানানো হয়েছে। ডিআইজি মুনিরাজজি বলেছেন, আগামী সময়ে পরিস্থিতি দেখে ইন্টারনেট পরিষেবা চালু করা হবে। অভিযুক্তদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়েছে। সম্ভলবাসীর কাছে আমার অনুরোধ, আপনারা শান্তি বজায় রাখুন। কৈলাদেবী মন্দিরের মহন্ত ঋষিরাজ গিরি মহারাজ দাবি করেছেন, সম্ভলের শতাব্দী প্রাচীন ওই মসজিদে একসময় মন্দির ছিল। তার দাবি, ওই ভবন।